ওরা জান্নাতুন নাঈমের মেহমান হবে না, ওরা আমার হাবিব আপনার জান্নাত, আমার খলিল ইব্রাহিমের জান্নাত, আমার আসিয়ার জান্নাত, আমার বেলালের জান্নাত, আমার মারিয়ামের জান্নাত, আমার আরশের সঙ্গে লাগানো জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে। হে আমার হাবিব, এই তালিকার মধ্যে যাদের নাম পাবেন ওদেরকে জান্নাতুল ফেরদাউসের ভিআইপি গেট দিয়ে জান্নাতে ঢুকাইয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ঈমান এবং তাকওয়ার অধিকারী যারা, ওদের হিসাব নাই। নফসে মুতমাইন্নার অধিকারী যারা, ওরা বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে। আমরাও কি আমাদের নফসটাকে নফসে মুতমাইন্না বানায়া ঈমান তাকওয়ার দৌলত অর্জন করিয়া কারা কারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই? জোরে আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
আমিন।
আল্লাহ বেলালের মতো হাবশী গোলামকে কবুল করিয়া তুমি তোমার হাবিবের সঙ্গে জান্নাতি বানায়া দিছো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বেলাল নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, চেহারাও ভালো না, এরপরেও তুমি কবুল করছো। আল্লাহ আমাদেরকেও কবুল করিয়া নাও, আমাদেরকেও বেলালের মতো কবুল করিয়া তোমার হাবিবের সঙ্গে জান্নাতি বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার হাবিবের সঙ্গে জান্নাতে থাকার জন্য তৌফিক দিয়ে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবার ঈমান এবং তাকওয়ার দৌলত অর্জন করব কিভাবে?
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, ঈমানকে মজবুত করো, তাকওয়ার দৌলত অর্জন করো। আমরা প্রশ্ন করলাম ঈমানকে কিভাবে মজবুত করব, তাকওয়ার দৌলত কিভাবে অর্জন করব? আল্লাহ বলে ওয়াকুনু মা'আস সাদিকিন আই সালিহিন, আমার ওলির সঙ্গী হয়ে যাও, নেককারদের সঙ্গী হয়ে যাও, দামি মানুষের সঙ্গী হয়ে যাও। তাহলে ঈমান তাকওয়ার দৌলত অর্জন করার জন্য দুইটা আমল করতে হবে। কয়টা আমল? জোরে কথা বলতে হবে, কয়টা? এক নাম্বার আমল হলো নেককারদের সঙ্গী হওয়া, দুই নাম্বার আমল হলো আল্লাহ পাকের জিকিরের দ্বারা জিহ্বাকে ভিজায়া রাখা। আল্লাহু আকবার। আল্লাহ পাকের জিকির দ্বারা যারা জিহ্বাকে ভিজায়া রাখবে, কিয়ামতের ময়দানে ওদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। নেককারদের সাথে থাকা। এই গোলাপ কাউকে দুর্গন্ধ দেয় না, গোলাপের কাছে যেই যায় সে সুঘ্রাণ পাওয়া যায়। হাসনাহানা ফুল কোথাও দুর্গন্ধ ছড়ায় না, বরং পুরা এলাকাকে ঘ্রাণ যুক্ত করে দেয়। কথা ঠিক না বেঠিক? ডাস্টবিন কাউকে সুঘ্রাণ দেয় না, বরং ডাস্টবিনের কাছে যে যায় সেই দুর্গন্ধ পায়। কথা ঠিক না বেঠিক? ও আমার ভাইরা, দুনিয়ার বিচার হলো দামি জিনিসের সঙ্গে যদি মূল্যহীন জিনিস থাকে সেটাও দামি হয়ে যায়। এখানে যারা এখানে উপস্থিত খোঁজ নিলে দেখবেন কারো বাড়ি রংপুর, কারো রাজশাহী, কারো চট্টগ্রাম, কারো সিলেট, কথা বলে না।
কারো ময়মনসিংহ, কারো বরিশাল, কারো খুলনা, কারো ঢাকার বিভিন্ন জায়গায়, কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা সবাই গ্রামের মানুষ, হয়তো এখানে আসছে, এখানে বিভিন্ন কাজকর্মে লিপ্ত। আপনারা ধান চেনেন না? ধান চেনেন না? ধান যত ঝাড়েন, কুলা দিয়ে ঝাড়েন, মেশিনে ঝাড়েন, যত পদ্ধতিই ঝাড়েন, এর সাথে চিটা থাকে কি থাকে না? অনেক ঝাড়ার পরেও যেই চিটাগুলো ধানের থেকে আলাদা হয় নাই, ধানের মন যদি 1000 টাকা হয়, চিটার মন কত? বুঝে শুনে বলেন কত? চাউল যত দামি বলেন, মিনিকেট বলেন, নাজিসের বলেন, কালিজিরা বলেন, চিনি গুঁড়া বলেন, বাসমতি বলেন, যত দামি চাউলই হোক না কেন, ওই চাউলের সঙ্গে সাদা সাদা পাথরের টুকরা আছে না নাই? যেই পাথরের টুকরাগুলো অনেক বাছাইয়ের পরেও চাউলের থেকে আলাদা হয় নাই। চাউলের কেজি যদি 100 টাকা হয়, পাথরের কেজি কত? জোরে আওয়াজ করে বলেন না কত? ও আমার ভাইরা, দুনিয়ার মসজিদ যত দামি হোক না কেন, চাই সেটা কাবা শরীফের মজলিস হোক না কেন, মসজিদে হারামের জামাত বা মজলিস হোক না কেন, চাই সেটা মসজিদে নববীর মজলিস হোক না কেন, চাই সেটা মদিনা ইউনিভার্সিটির বিশাল কোন মাহফিল হোক না কেন, জামে আজহার, দারুল উলুম করাচি, দারুল উলুম দেওবন্দের মাহফিল হোক না কেন, চরমোনাইর উজানির মাহফিল হোক না কেন, বিশ্ব ইজতেমার ময়দান হোক না কেন, আজকের এই গুলশান থানা মুজাহিদ কমিটির এই মাহফিল হোক না কেন, এই মাহফিলের মধ্যেও তো আমার মতো কিছু চিটা, আমার মতো কিছু পাথর, আমার মতো কিছু নাফরমান, আমার মতো কিছু গুনাহগার হাজির হইয়াই যায়। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, দুনিয়ার বিচারেই যদি ধানের সঙ্গে চিটা ধানের দামে বিক্রি করতে পারি, কিনতে পারি, চাউলের সঙ্গে পাথরকে চাউলের দামে কিনতে পারি, বিক্রি করতে পারি, দুনিয়ার কেউ তো রহমান না, কেউ তো গফফার না। রহমান কে? জোরে আওয়াজ করে বলেন না কে? রহিম কে? আমার মালিক শুধু রহমান আর গফফারই না। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহর হাবিব ফরমান, ইন্না লিল্লাহি তাআলা 99 ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيوم আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদিরুল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور। আল্লাহর হাবিব ফরমান, মান আহসাহা দাখালাল জান্নাহ, যারা আমার মালিকের আমার রবের এই 99টা নাম মুখস্থ করবে ওরা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার মালিক শুধু রহমান, শুধু গফফার না, আমার মালিক অনেক সুন্দর সুন্দর নাম আছে। আমার মালিক কিয়ামতের ময়দানে যখন নেককার আল্লাহ।